সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম হাকিম মোহাম্মদ সাইদ শাহ রচিত চেংমনি চন্ডাল কিতাবের ভিডিও। তন্ত্রমন্ত্র কালা জাদু নুরী সিফলী মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত। এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আপনারা পাবেন সম্পূর্ণ ভিডিও আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর যারা বইটার ভিডিও দেখছেন বা বই সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটা আপনারা শুরু থেকে এইরকম পাবেন। বইয়ের বিভিন্ন উপসংহার যে কথাগুলো থাকে সেগুলো এরকম রয়েছে। তারপর আপনারা সূচিপত্রগুলো পেয়ে যাবেন। সূচিপত্রগুলো পার হলেই আপনারা প্রত্যেকটা কাজের বিবরণ হিসাবে এখানে পেয়ে যাবেন যে জিন দ্বারা সকল কাজ করানোর আমল এবং তদবির। দেখেন, যারা কাজ করবেন, যে কোনো রাজমোহনী তাবিজ জাগানোর কবচ, শত্রুর উপর শক্তিশালী বান চালান, দূরে যাওয়া মানুষকে বাধ্যকরণ, সাত দিনের মধ্যে বশীভূত করা, ফুল পড়া বশীকরণ, সিফলি জিন সাধনা, শক্তিশালী মন্ত্র, কলম ও মন্ত্র জাগ্রত করার মন্ত্র বইটাতে আপনারা পেয়ে যাবেন। তুলারাশির উপর আয়না পড়া, বাতেনি চোখ খোলার আমল, বাতেনি চোখ খুললে কি উপকার হয়, হাজিরাত নিজের উপর এবং অন্যের উপর, আংটি, আয়না বা গ্লাসের উপর, নখদর্পণ সব কিছুতে হাজিরাত করতে পারবেন। শত্রুর শরীরে বান চালান করার মন্ত্র, রোগীর বদনজর ছাড়ানোর তদবির, আকর্ষিত আকর্ষণ মোহন অর্থাৎ বশীকরণ, বাধানাশক কবচ, হেফাজতের তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করার কবচ, যে কোনো উদ্দেশ্য হাসিল করা, মহব্বত অর্থাৎ বশীকরণের তদবির, শত্রুর চলতি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার কবচ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। গায়েবী রিজিকের জন্য তদবির পাবেন, স্বামী স্ত্রীর মিল মহব্বতের কাজ পাবেন, বশীকরণ তিন দিনের মধ্যে, কালো জাদু, শক্তিশালী বান, শত্রুকে পঙ্গু করে দেওয়ার, স্বামীকে আজীবন নিজের প্রেমে আবদ্ধ করে রাখার তদবির, তালাক বা বিচ্ছেদের নকশা, শক্তিশালী বিচ্ছেদ মাত্র তিন দিনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, কামবান বশীকরণ, স্বামী স্ত্রীর তালাক করানো তদবির, শত্রুর উপর মারণ বান, শরীর বন্ধের মন্ত্র এবং বশীকরণ চিনি পড়া আপনারা এই বইটার মধ্যে কাজ পাবেন। এছাড়া আরও অনেক কাজ রয়েছে বইটার মধ্যে। যারা বইটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বই যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল দিয়ে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে বই নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।